আমি যদি আজকে এই পৃথিবী ছেড়ে চলে যাই, তাহলে হয়তো আমাকে মানুষ বড়জোর 3 দিন মনে রাখবে। এরপর কিন্তু আস্তে আস্তে প্রত্যেকটা মানুষ আমাকে ভুলে যাবে। সবাই যার যার মতো কর্ম করবে, খাবে দাবে ঘুমাবে, কেউই আমাকে পারফেক্টলি স্মরণ রাখবে না। হয়তো মাঝে মাঝে আমার কথা মনে হলে আমাকে একটু আফসোস করবে, আমার জন্য একটু আফসোস করবে, ছোট্টখাটো একটা দোয়া দিবে আমার জন্য, ব্যাস এতটুকুই। আমি মানুষের কাছে মানুষের মনে জায়গা করে নিব কীভাবে জানেন? আমার সুন্দর একটা ব্যবহার দিয়ে, আমার ভালো কাজগুলো দিয়ে। ভালো কাজ করতে বেশি টাকা লাগে না। একটা ভালো কাজ করতে গেলে আপনার মন মানসিকতা ভালো থাকতে হবে, আপনার সুন্দর আচরণ থাকতে হবে। প্রত্যেকটা মানুষের মনে জায়গা করে নিতে হলে আপনার অনেক বেশি টাকা থাকতে হবে না, শুধুমাত্র আপনার ভালো ব্যবহার থাকলে আপনি প্রত্যেকটা মানুষের মন জয় করতে পারবেন। এমন অনেক উদাহরণ আছে যারা ভালো ব্যবহার দিয়ে অনেকের মনে জায়গা করে আছে। সেই জন্যই সবসময় চেষ্টা করবেন নির অহংকারভাবে মানুষের মনে ভালো ব্যবহার দিয়ে মানুষের মনকে জয় করার জন্য, যেন আপনি আপনার কর্মের কারণে প্রত্যেকটা মানুষের মনে জায়গা করে নিতে পারেন, সেটা আপনার মৃত্যুর পরে। ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন।